আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক সবজি নিয়ে যেটা প্রায় সারা বছরই বাজারে পাওয়া যায়, দামেও সস্তা আর ভীষণ পুষ্টিকর। সেটি হলো ফুলকপি। আপনি কি জানেন ফুলকপি শুধু সুস্বাদুই নয়, বরং আমাদের শরীরের জন্য অ্যান্টি ক্যান্সার খাবারের তালিকায় অন্যতম। চলুন তাহলে জেনে নেই ফুলকপির অসাধারণ উপকারিতা আর কিছু সতর্কতা। ফুলকপির উপকারিতা। এক, পুষ্টিগুণে ভরপুর। Vitamin C, K, B six, folate, fibre ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও উচ্চমানের ফাইবার থাকায় ডায়েট ফ্রেন্ডলি খাবার হিসেবে দারুণ। চার, ক্যান্সার প্রতিরোধী ভূমিকা রাখে। সালফোরাফেন নামক উপাদান ক্যান্সারের কোষের বৃদ্ধি ঠেকাতে সাহায্য করে, বিশেষ করে ব্রেস্ট, প্রোস্টেট ও লিভার ক্যান্সারে উপকারী। পাঁচ, হাড়ের যত্নে ভালো। ভিটামিন কে হাড়কে শক্তিশালী করে, অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। ছয়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। কার্বোহাইড্রেট কম থাকায় রক্তের শর্করা হঠাৎ বাড়তে দেয় না। সাত, পরিপাকতন্ত্রে ভালো রাখে। ফাইবার ও হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়। আট, মস্তিষ্ক ও স্নায়ুর জন্য উপকারী। কোলিন নামক উপাদান মেমোরি ও শেখার ক্ষমতা বাড়ায়। গর্ভবতী মায়েদের জন্য ভালো, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। নয়, ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে, চুল পড়া রোধে ভূমিকা রাখে। এবার চলুন জেনে নেই ফুলকপির অপকারিতা। গ্যাস ও ফাঁপা ভাব। অতিরিক্ত খেলে অনেকের পেটে গ্যাস, অস্বস্তি ও অ্যাসিডিটি হতে পারে। দুই, থাইরয়েড রোগীদের জন্য ঝুঁকি। ফুলকপিতে গোইট্রোজেনিক উপাদান আছে যা থাইরয়েড কার্যক্ষমতা কমাতে পারে। তাই থাইরয়েডের রোগীরা বেশি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। অতিরিক্ত খেলে কিডনিতে সমস্যা, ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে পারে, যা গাউট রোগীদের জন্য ক্ষতিকর। তাহলে বন্ধুরা দেখলেন তো, ফুলকপি শুধু শীতকালের জন্য নয়, সারা বছর খাওয়া যায় এবং আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। তবে যে কোনো খাবারের মতোই ফুলকপিও পরিমিত পরিমাণে খেতে হবে। আপনি ফুলকপি কিভাবে খেতে পছন্দ করেন, ভাজি, ঝোল নাকি স্যুপ? কমেন্টে জানাতে ভুলবেন না।